আমি ফয়সাল বলছি।
আপনারা আমার ফ্যামিলির সাথে যা করতেছেন এগুলো ভালো হইতেছে না।
আর বাঁচতে পারলেন না শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির। ছেলেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে ছেলের এই ভয়ঙ্কর কিলিং মিশনের সাথে ছিলেন শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির। আজ তাকে ঝুলতে হবে ফাঁসির দড়িতে এবং ভারত থেকে লাইভে এসে অঝরে কেঁদে কেঁদে মুখ খুললেন শুটার ফয়সাল। জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, রাজধানীর বিজয়নগর এলাকায় ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করার পর শুটার ফয়সাল লুকিয়ে ইন্ডিয়াতে পালিয়ে গেলেও গ্রেপ্তার হয়েছেন ফয়সালের বাবা মা সহ ফয়সালের স্ত্রীও, এবং কি তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে হলে ভয়ঙ্কর কিছু নতুন তথ্য দিয়েছেন তারা। রিমান্ডের সময় অঝরে কেঁদে কেঁদে শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির বলেন, ওসমান হাদিকে এই দুনিয়া থেকে শেষ করে দেওয়া টার্গেট ছিল চব্বিশে জুলাইয়ের পর থেকেই। বারবার ব্যর্থ হলেও সুযোগ মতো রাজধানীর বিজয়নগর এলাকায় পেয়ে হাদিকে গুলি ছুড়ে দেয় শুটার ফয়সাল। ফয়সালের বাবা হুমায়ুন কবির আরো বলেন, আমাদেরকে টাকার লোভ দেখানো হয়েছিল, একশো সাতাশ কোটি টাকার বিনিময়ে আমার ছেলে উসমান হাদিকে এই দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। এবং তিনি আরো বলেন, জুলাই আন্দোলনের পর থেকে একশো সাতাশ কোটি টাকা লেনদেন করেছে ঢাকার একটি ব্যাংকে। সেই ব্যাংকটির মালিক আর কেউ নয়, সেই ব্যাংকটির মালিক হচ্ছে বিএনপির এই নেতা মির্জা আব্বাস। বন্ধুরা, এখানে সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, মির্জা আব্বাসের ব্যাংকে যদি শুটার ফয়সাল একশো সাতাশ কোটি টাকা লেনদেন করে থাকে, তাহলে মির্জা আব্বাস কেন ফাঁস করেন? কি ছিল মির্জা আব্বাসের মনে? অনেকেই তো বলছে এই মাস্টার মাইন্ডের পরিকল্পনা এবং কি মাস্টার মাইন্ডের সাথে ছিলেন মির্জা আব্বাস। ভারত থেকে শুটার ফয়সাল লাইভে এসে বলেন, আমি কেবলমাত্র উসমান হাদিকে এই দুনিয়া থেকে শেষ করে দিয়েছি, আরো অনেককে এই দুনিয়া থেকে শেষ করার বাকি রয়েছে। শুটার ফয়সাল লাইভে এসে আরো বলেন, এখন নেক্সট টার্গেট হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ সহ অনেক নেতাকর্মীর নাম বলেন ফয়সাল। শুটার ফয়সাল আরো বলেন, আমি তো ইন্ডিয়াতে চলে এসেছি, আমার বাবা মার যদি কিছু হয় আমি বাংলাদেশের কাউকে ছাড়বো না। ঢাকা শাহবাগে এখনো পর্যন্ত উসমান হাদির বিচারের দাবিতে অনেক লোক বসে আছে, আন্দোলন ও মিছিল করছে অনেকে। এবং শুটার ফয়সালের বাবা মাকে যেন ফাঁসিতে ঝুলানো হয় এরকম দাবি জানাচ্ছে সাধারণ মানুষ সহ আলেম ওলামারা। এই বিষয় নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।